আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সেটের অধ্যায় পৃষ্ঠা সাতাশের অনুশীলনীর এক নম্বর অঙ্ক। এখানে তিনটা গঠন পদ্ধতিতে দেওয়া আছে এক নম্বর প্রশ্নে, এদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশের আলোকে এই গণিত বইটাতে। তো আমরা ক নম্বর এখানে তুলে রাখছি। ক নম্বরে বলছে এক্স ন্যাচারাল নাম্বার এন এর মধ্যে আছে এবং এক্স এর মানটা হবে মাইনাস থ্রির চেয়ে বড় আর ফাইভ এর চেয়ে ছোট অথবা ফাইভ এর সমান। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে যেহেতু এক্স ন্যাচারাল নাম্বারের মধ্যে আছে তাহলে ন্যাচারাল নাম্বার এন সমান কি দাঁড়াচ্ছে, এখানে এন সমান এন সমান আমরা জানি স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান থেকে শুরু one two three four five six seven etcetera, আরও অনেক আছে, অসীম set. তো আমরা এন এর মানটা বের করলাম। এখন যদি আমরা খেয়াল করি অতএব এ সেটের মান তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কি দাঁড়াচ্ছে, এ সেটের মান হচ্ছে হলো মাইনাস থ্রি চেয়ে বড় ফাইভ এর চাইতে ছোট অথবা ফাইভ এর সমান। তো আমরা যদি খেয়াল করি ন্যাচারাল নাম্বারের মধ্যে মাইনাস থ্রি চেয়ে বড় এবং ফাইভ এর সমান অথবা ফাইভ এর চেয়ে ছোট কে কে আছে, ওয়ান কিন্তু অবশ্যই মাইনাস থ্রি চেয়ে বড় পজিটিভ সংখ্যা, তাহলে ওয়ান বড়, টু বড়, থ্রি বড়, ফোর বড় এবং ফাইভ কিন্তু নেওয়া যাবে কারণ ফাইভ এর সমান বলা আছে এখানে। তাহলে আমরা এ সেটের মানটা এখানে বলতে পারতেছি, এ সেটের মান হলো one two three four five. তো আশা করি ক নাম্বারটা খুব সহজ। এ সেটের মান বাড়লো এক থেকে পাঁচ পর্যন্ত। তো আমরা যদি এবার খ নাম্বারের দিকে একটু তাকাই, বি সেটের মান, বি সেটের মানের কথা বলতেছে। বি সেটটা কিন্তু এবার এটা সলভ করবো আমরা। বি সেটের কিন্তু এবার এক্স বিলংস টু জেড বলছে, তার মানে এখানে এক্স এর মান আছে পূর্ণ সংখ্যার মধ্যে আর এক্স আবার মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে আমরা দুইটা set লিখবো, একটা পূর্ণ সংখ্যার set আর একটা মৌলিক সংখ্যার set. তারপরে আমরা দেখাবো এক্স স্কোয়ার করলে মানে এই যে এক্সটা পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে এবং মৌলিক সংখ্যার মধ্যে থাকবে যে সংখ্যাগুলো, সেই এক্স এর উপরে স্কোয়ার করার পরেও পঞ্চাশের চেয়ে ছোট অথবা পঞ্চাশের সমান হতে হবে, তাহলে সেগুলো হবে আমাদের বি সেটের মান। তো আমরা যদি একটু খেয়াল করি যে পূর্ণ সংখ্যা কে কে, আমরা পূর্ণ সংখ্যার set যদি একটু খেয়াল করি, পূর্ণ সংখ্যা আমাদের কাছে আছে হলো জেড সমান, সলভ এখান থেকে জেড সমান আমরা বলতে পারি যে জেডের মান কিন্তু আমরা বলতে পারি শূন্য থেকে শূন্য প্লাস মাইনাস ওয়ান, পূর্ণ সংখ্যার set কিন্তু মাইনাস হবে প্লাস হবে, তাহলে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, প্লাসের টু মাইনাসের টু আমরা বলতে পারি, তারপরে plus minus three plus minus four, তারপরে বলতে পারি আমরা প্লাস মাইনাস ফাইভ। এটাও কিন্তু অসীম set, নেগেটিভের দিকে অসীম আছে, পজিটিভের দিকেও অসীম আছে। তো জেডটা লিখলাম আমরা। এগুলোর মধ্যে আবার চাইছে এক্স মৌলিক সংখ্যা হতে হবে, তাহলে মৌলিক সংখ্যার set কি, মৌলিক সংখ্যা সমান আমরা বলতে পারি, মৌলিক সংখ্যা আমরা মোটামুটি সবাই জানি, মৌলিক সংখ্যা শুরু হবে দুই থেকে শুরু, তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, আরও এক্সেপ্ট আছে। তো আমাদের এতগুলো লাগতেছে না, আমরা এই কটা লিখলাম, বিশ পর্যন্ত লিখলাম। তো আমাদের পূর্ণ সংখ্যার সেট লিখলাম, মৌলিক সংখ্যার সেট লিখলাম। তাহলে আমাদের এইবার আমাদের আবার করতে হবে কি, এক্স এর উপরে স্কোয়ার করে লেস ইকুয়াল করে পঞ্চাশ হতে হবে। তো আমরা যদি একটু খেয়াল করি যে যেটার মধ্যেও আছে মৌলিক সংখ্যার মধ্যেও আছে কে, এখানে তাহলে plus two plus three plus five এগুলো আছে, পূর্ণ সংখ্যার মধ্যেও আছে, আবার যেটার মধ্যে যেটার মধ্যেও আছে মৌলিক সংখ্যার মধ্যেও আছে। তো আমরা এখানে পরীক্ষা করবো এক্স স্কোয়ার লেস ইকুয়াল পঞ্চাশ কে কে হয়। তাহলে আমরা অবশ্যই পরীক্ষা করা শুরু করব দুই তিন পাঁচ এগুলো দিয়ে। তো আমরা যদি এই কয়টা দিয়ে পরীক্ষা করা শুরু করি, তারপরে সাতও আছে আমাদের, সাত হবে কিন্তু, কারণ এখানে আরো আছে plus minus six plus minus seven, সাত আছে এগারো আছে, আমরা কিছুটা দিয়ে পরীক্ষা করবো। তাহলে এখানে প্রথম যদি আমরা এক্স এর মান টু দিয়ে শুরু করি, কেন টু দিয়ে শুরু করলাম? কারণ মৌলিক সংখ্যা হতে হবে, মৌলিক সংখ্যা হতে হবে, যেটার মধ্যেও থাকতে হবে। ওয়ান কিন্তু মৌলিক সংখ্যার মধ্যে নাই, জিরো নাই, তো মাইনাস টু নাই। তাহলে আমরা শুরু করবো কি দিয়ে? প্লাস টু দিয়ে শুরু করবো। তাহলে প্লাস টু দিয়ে যদি শুরু করি তাহলে এক্স সমান টু হলে আমরা এখানে বলতে পারতেছি এক্স স্কোয়ার সমান, অর্থাৎ দুইয়ের উপরে স্কোয়ার করলে কিন্তু চার হচ্ছে, এই চার কিন্তু পঞ্চাশের চেয়ে ছোট, তাহলে এইটা কিন্তু গ্রহণযোগ্য বা শর্ত মানে, এটা আমরা বলতে পারি এটা শর্ত মানে, এটা শর্ত মানছে। তো এই অর্থাৎ টু অ্যান্সারের মধ্যে থাকবে। তো এটা থাক, তারপরে আমরা দেখি এক্স সমান থ্রি দিয়ে পরীক্ষা করে দেখি, এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান কি হচ্ছে, থ্রি এই এক্স এর জায়গায় যদি থ্রি বসে দিই আমরা, তিনের উপরে স্কোয়ার করলে হচ্ছে নাইন, তাহলে নাইন লেস ইকুয়াল, এটাও কিন্তু পঞ্চাশের চেয়ে ছোট, এটাও শর্ত মানে, এটাও কিন্তু শর্ত মানে, আমি ডট ডট দিচ্ছি সময় বাঁচানোর জন্য। এক্স সমান যদি ফোর হয়, আমরা যদি ফোর সরি ফোর মৌলিক সংখ্যার মধ্যে নাই, তাহলে ফাইভ দিয়ে পরীক্ষা করতে হবে। যদি এক্স সমান ফাইভ হলে তখন আমরা বলতে পারতেছি কি এক্স স্কোয়ার সমান ফাইভের উপর স্কোয়ার করলে কিন্তু পঁচিশ হচ্ছে, পাঁচের উপর স্কোয়ার করলে লেস ইকুয়াল ফিফটি। তো এটাও কিন্তু শর্ত মানে, তিনটাই শর্ত মানলো। তো আমরা ফাইভের পরে কি দিয়ে পরীক্ষা করব, এক্স সমান সিক্স নাই, আমাদের সেভেন আছে, তাহলে সেভেন হলে তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আমাদের মানে সাতের উপরে স্কোয়ার করলে হচ্ছে আমাদের উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ লেস ইকুয়াল আমাদের পঞ্চাশের চেয়ে ছোট, এটাও কিন্তু শর্ত মানে। তাহলে এইটা এই সবগুলো শর্ত মানলো আমাদের অ্যান্সারে চারটাই হচ্ছে। তো সাতের পরে আমরা পরীক্ষা করব এগারো দিয়ে। তো এগারো দিয়ে যদি পরীক্ষা করি এক্স সমান এগারো হলে এক্স স্কোয়ার অর্থাৎ এগারো উপরে স্কোয়ার করলে হচ্ছে একশো একুশ, একশো একুশ লেস ইকুয়াল পঞ্চাশ, এইটা কিন্তু শর্ত মানতেছে না, কারণ একশো একুশ পঞ্চাশের চেয়ে ছোট না বা সমানও না, একশো একুশ পঞ্চাশের চেয়ে বড়। তাহলে আমরা এখানে লাস্ট লিখবো, এগুলো শর্ত মানে চারটা লিখবো, লিখে লাস্টে লিখবো এটা শর্ত মানে না। তো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পেয়ে গেছি। তাহলে শর্ত মানলো কে কে, দুই থেকে সাত পর্যন্ত। এখন যত বড় সংখ্যাই নেই আর শর্ত মানবে না, কারণ পঞ্চাশের চেয়ে বড় হবে। তাহলে আমাদের বি সেটের মান আসতেছে এখানে, অর্থাৎ বি সমান আমরা বলতে পারি দুই তিন পাঁচ সাত। তো আমাদের অ্যান্সার দাঁড়ালো এটা। তো আশা করি খ নম্বর বোঝা বোঝা গেছে। এবার আমরা গ নম্বর অঙ্কটা নিয়ে একটু চিন্তা করব। গ নম্বরে কি বলছে? গ নম্বরে বলছে এক্স বিলংস টু জেড এবং x to the power four, ওই একই সেম পাওয়ার ফোর ফোরের কাহিনী, আর less than two sixty four হতে হবে। তাহলে টু সিক্সটি ফোর যদি হয় তাহলে আমরা একটু খেয়াল করে দেখি এবার যে এইটা সলভ করতে গেলে আমাদের লাগতেছে পূর্ণ সংখ্যা। তাহলে গ নাম্বার দিয়ে আমরা আগে পূর্ণ সংখ্যার সেটটা লিখলাম, এটা তুলে নিতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা জেড সমান কিন্তু আমরা বলতে পারতেছি কি আবার zero plus minus one plus আগেরটার মতোই plus minus two plus minus three plus minus four plus minus five. তো আর যাচ্ছি না আমরা, এগুলো লিখে ডট ডট দিলাম। এভাবে এক্স আরো অসীম পর্যন্ত আছে। তো জেড লিখলাম। এখন যদি আমরা ওখানে শর্ত পূরণ করি যে এইবার কিন্তু মৌলিক সংখ্যা না, এবার সবাইকে নিতে হবে শূন্য থেকে শুরু করে, শুধুমাত্র বলছে এক্স জেড এর মধ্যে আছে, আর এই সেটটা জেড এর মধ্যে আছে। তো আমরা যদি এখানে খেয়াল করি এক্স এর মান যদি শূন্য ধরি তাহলে শূন্য হলে এক্স স্কোয়ার সমান কিন্তু শূন্য হচ্ছে, কারণ শূন্যের উপরে স্কোয়ার করলে শূন্য হয়। তাহলে শূন্য যদি হয় এই শূন্যটা কিন্তু দুইশো চৌষট্টির চেয়ে ছোট, অর্থাৎ এইটা শর্ত মানলো কিন্তু আমাদের শর্ত মানে। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সারে অবশ্যই জিরো হতে হবে। তারপরে দেখি আমাদের প্লাস মাইনাস ওয়ান দিয়ে কি হয়। তাহলে এক্স সমান যদি প্লাস মাইনাস ওয়ান হয় তাহলে আমরা একটু একটু খেয়াল করবো, এখানে প্লাস ওয়ানের উপরে স্কোয়ার করলেও কিন্তু এক্স স্কোয়ার সমান দাঁড়াচ্ছে ওয়ান, মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলেও কিন্তু অনলি ওয়ান হয়, কারণ মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা হলে মাইনাস উঠে যায়। তো আমরা প্লাসের ওয়ান বলো মাইনাসের ওয়ান বলো, যেটা দিয়ে উপরে স্কোয়ার করি আমাদের অ্যান্সার আসতেছে অনলি ওয়ান। তো এই ওয়ানও কিন্তু টু সিক্সটি ফোর এর ছোট, তাহলে এইটাও শর্ত মানে, শর্ত মানলো, প্লাসের ওয়ানও মানলো মাইনাসের ওয়ানও মানলো। তো আমরা তারপরে খেয়াল করি এক্স সমান প্লাস মাইনাস টু যদি হয়, প্লাসের টু হোক আর মাইনাসের টু হোক, তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার করলে প্লাস টু অথবা মাইনাস টুর উপরে স্কোয়ার করলে আমাদের ফোর দাঁড়াচ্ছে। এই ফোর কিন্তু টু সিক্সটি ফোরের যে ছোট, সরি আমরা একটু ভুল করতেছি, যদি আমরা এখানে পাওয়ার ফোর ছিল আমরা ভুল করছি, এখানে পাওয়ার ফোর, এখানেও পাওয়ার ফোর, এখানেও পাওয়ার ফোর। তো আগেকার দুইটা একই আছে, জিরোর উপরে পাওয়ার ফোর করলে জিরোই হয়, ওয়ানের উপরে পাওয়ার ফোর করলে ওয়ানই হয়, আর প্লাস টু অথবা মাইনাস টুর উপরে পাওয়ার ফোর করলে হচ্ছে সিক্সটিন। তাহলে ষোলো কিন্তু দুইশো চৌষট্টির চেয়ে ছোট। তাহলে এটাও কি হলো, দুইশো চৌষট্টির চেয়ে যদি ছোট হয় তাহলে শর্ত মানছে। তাহলে এই জিরো প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান প্লাসের টু মাইনাসের টু, এরা সবাই কিন্তু শর্ত মানলো। তারপরে যদি আমরা থ্রি দিয়ে পরীক্ষা করি, X one plus minus three হলে X square X to the power four সমান পাওয়ার জোড় সংখ্যা, তো থ্রির উপরে পাওয়ার ফোর দিলে কিন্তু এইটি ওয়ান হয়, তাহলে এইটি ওয়ান দুইশো চৌষট্টির চেয়ে কিন্তু ছোট, তাহলে এটাও কিন্তু শর্ত মানে।
দুইশো চৌষট্টির চাইতে এইটি ওয়ান ছোট। তাহলে প্লাস থ্রি মাইনাস থ্রি আমাদের শর্ত পূরণ করছে। এবার তারপরে দেখি যতক্ষণ না দুইশো চৌষট্টির উপরে যাচ্ছে ততক্ষণ আমাদের করতে হবে। তো আর দুই একটা করলেই হয়তো হবে। দেখি আমরা এক্স সমান যদি আমরা প্লাস মাইনাস ফোর নেই, তাহলে প্লাস মাইনাস ফোর নিলে x to the power four সমান এইটা চারের উপরে পাওয়ার ফোর করলে দুইশো ছাপ্পান্ন হয়। ক্যালকুলেটর চাপতে পারি আমরা দুইশো ছাপ্পান্ন, এইটা কিন্তু দুইশো চৌষট্টির চাইতে ছোট, তাহলে এইটা প্লাস মাইনাস ফোরও কিন্তু শর্ত মানছে। তো এইবার আমরা একটু খেয়াল করি, যেহেতু সমান সমান প্রায় হয়ে গেছে, তো একটু খেয়াল করি এবার যদি আমরা প্লাস মাইনাস ফাইভ নেই, এক্স সমান প্লাস মাইনাস ফাইভ, তাহলে x to the power four সমান দাঁড়াচ্ছে পাঁচের উপরে পাওয়ার ফোর করলে কিন্তু ছয়শো পঁচিশ হয়। তাহলে ছয়শো পঁচিশ ক্যালকুলেটর চাপলে আমরা পাবো পাঁচের উপরে পাওয়ার ফোর করলে ছয়শো পঁচিশ, এই ছয়শো পঁচিশ কিন্তু দুইশো চৌষট্টির চাইতে ছোট নয়। এবার দুইশো চৌষট্টির উপরে উঠে গেছে, তাহলে এই আর আমাদের অঙ্ক করা লাগতেছে না, শুধু এখানে লিখবো এটা শর্ত মানে না। এবার শর্ত মানতেছে না, তাহলে শর্ত মানলো কে কে? Zero plus minus one plus minus two plus minus three plus minus four, এই কয়টাই আমাদের অ্যান্সার। অর্থাৎ এখানে আমরা সি সমান বলতে পারতেছি, অতএব সি সমান বলা যাচ্ছে সি সেটের মান হবে zero plus minus one plus minus two plus minus three plus minus four. তো আশা করি বোঝা গেছে, কারণ এটা শর্ত পূরণ করছে। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, পার্ট টু ক্লাসে ইনশাল্লাহ।